অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেটে আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। গাইস, এগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা কয়েল ডিজাইন, এটাকে কয়েল ডিজাইন বলা হয়। এটা কিন্তু খুবই মাকড়সা ডিজাইন বা কয়েল ডিজাইন বলে থাকে। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার, পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে রেড কালারের ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি রেড কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। গাইস, এগুলো কিন্তু মিস করা যাবে না, কারণ এগুলো প্রত্যেকটা ভালো ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো পেয়ে যাবেন।